হয়েছে না দাদা? না,
আর একটু মিলবো, ওই পাশে পানি। কিনার থেকে আনো।
এদিক থেকে শক্ত হয়েছে কোনোটা? এই যে শক্ত আছে।
বাম হাত দিয়েই করো, ওইটাতে গ্লাভস পরা। কি রাখবো?
বাটিটা কই? বাটিটা?
বাটিতে এখানে নেই।
কই গেছে?
দেখো ভিতরে রাখছো নাকি বস্তার?
হ্যাঁ, ভিতরে, বস্তার ভিতরে। আসসালামু আলাইকুম। ভিডিও করতেছ?
হুম।
আসসালামু আলাইকুম। দেখেন, আমি এর আগেও ভিডিও দিছি, কতগুলো ভিডিও তৈরি করছি গাঁথনির কাজের জন্য। আজকে গাঁথনির কাজের এই যে মশলা তৈরি করতেছি, এই দেখেন সিমেন্ট বালু একসাথে মিক্স করে নিতেছি। এখন আমি গাঁথনি করব। আমি হয়েছে দেখো তো,
না মিক্স হয়নি।
যে গাঁথনির জন্য সিমেন্ট বালুর মশলাটা তৈরি করে নিলাম।
কোথায় যাবে?
যেহেতু এখানে আমি পুরান এক ইটার একটা গাঁথনি দিব, এর চেয়ে বেশি গাঁথনি, এর চেয়ে বেশি গাঁথনি করব না, এক ইটার একটা পিলার মতন গাঁথনি করব। এই জন্য সেহেতু এখানে আমার সিমেন্টের পরিমাণ একটু বেশি দিতে হবে। এখানে আমি 3.5:1-এ, 3.5:1 নিয়ে আমি দিয়ে দিচ্ছি, 1:3.5-এ আমি মশলাটা গলাইতেছি। এই মশলাটা হইতেছে। আগে যেখানে দেখেন গ্যারোটিন দিয়ে নিছি, এই যে দেখেন এ শুকায় গেছে, অনেক শুকায় গেছে। এটা ভিজে না। দেখি এটা কোথায়, এটা না ভিতরের সাইড। আমি এটাকে এখানে এইভাবে মশলাটা নিয়ে নিব। দেখো না?
এই পাশে একটু লাগাও।
এর নিচেও দিয়ে দিতেছি।
এখানে যে পানি আছে একটু,
এখানে এখানে এইভাবে বসা,
এভাবে দিবা।
যেহেতু এখানে আমার 3 ইঞ্চির একটা কোবলা আছে, এর চেয়ে বেশি নাই, এটা নষ্ট করার জন্য যদি 5 ইঞ্চি দিই এখানে আমি, তাহলে এই কোবলাটা আরো বেশি হয়ে যায়, এখানে আরো কোবলা বেড়ে যায়। এই জন্য আমি এটা এখানে এই মশলাটা আবার যে কোনা দিয়ে দিয়ে দিতেছি, যেন এইটাটা সোজা থাকে।
ওই কোনাটা দিয়ে দাও। হ্যাঁ, বের হয়ে যেতেছে।
বের হোক, একটু পরে ঠিক হয়ে যাবে, শুকাইলে ঠিক হয়ে যাবে।
উপর দিকে নামাও।
লাগানো থাক, সমস্যা নাই। আর এটা আছে এখানে
হুম,
হয়েছে,
আর একটু উপরে দাও। হ্যাঁ, এখান দিয়া।
আর লাগবে না, একটু ইটা লাগিয়ে দিলে। এখানে আরেকটা আছে, এটা যে সেটটা আর কি গদগদ আছে, এই সেটটা ভিতরে থাকবে, আর সমান সেটটা বাইরে।
হ্যাঁ, এটা এটা সমান। বেশি হয়ে গেল না?
শুকাইলে ঠিক হয়ে যাবে। মশলাটা একটু শুকনো দরকার আছে, মশলাটা বেশি পাতলা হয়ে গেছে।
আর যদি ঘন হয়ে দেখা যায়।
এটা ভিজা দে,
নিচে থেকে আর একটু উপরে উঠাও।
এই কোনা দিয়ে কি বলছে,
হ্যাঁ, একটু তো বাড়ছে।
এই কোনা দিয়ে
তুমি নিচে থেকে ইয়ে উঠাও।
মশলা।
এখনো হইতেছে।
এখান থেকে বাম পাশ থেকে নিয়ে ভিতরে ঢুকাও, উপরে থেকে নিয়ে, উপরে থেকে নিয়ে ভিতরে ঢুকাও, উঁচু হয়ে গেছে।
এখান থেকে
হ্যাঁ
এই জায়গাতে চিপিং করা আছে, চিপিং করব।
হ্যাঁ,
আর এটা আছে এখানে।
আনো না, নিয়ে আসো।
শুকনা এটা দাও, এখানে শুকনা এটা
তোমার পিছনেই আছে। হ্যাঁ, এই এখানে একটা ডিম পারছে।
কোন জায়গায়?
ব্যবসা তো ডিমটা নিয়ে নেই, চালের উপরে, খাঁচার উপরে। সরো সারা, বাবা সরো, ডিমটা নেই। তুমি নামতে পারতেছো না। ডিমটা নিয়ে নেই। আল্লাহ, এই যে একটা ডিম এখন পারছে মাত্র।
মোট কটা পারলো আজকে?
এখানে একটা, ভিতরে একটা। এটা কই রাখুন ডিমটা?
ভিতরে নিয়ে রাখো।
কোনাটায় রাখো ডিম, কোনটার মধ্যে রাখো? হ্যাঁ, আমি পাতিলে রাখলাম। এই যে এখানেও একটা ডিম পারছে, ওই যে একটা ডিম। ওরা পারে নাই, ওরা পারছে। জি হ্যাঁ, ওইটা পরে বের করবো। আসো তুমি, স্যার গেটটা লাগাই দাও, মুরগি কবুতর গুলোকে বের করে ফেলবে। নিয়ে আসো।
আয় বের করো, এটা বের করো। আরেকটা দিছো গাঁথনি?
ওপেন করে দিছিলাম,
এই আস্তে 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 আস্তে, এটা অনই আছে।
স্টপ করে এমন করে না,
এসে বাবা কি করতেছে? এটাকে কি বলে? মুখে হাত দেয় না, মুরগি ধরছো। হ্যাঁ আমরা চলে যাব, বাবা এই কাজটা হয়ে নেই তারপরে।
নিচেরটাই নিচে পানি দিছি না,
না দেখা যায় কথা ওইটাই মাশাআল্লাহ, আমি তো দেখাও পারি না।
ভিডিও ওপেন করে রাখছি
হ্যাঁ বাবা পড়ে যাবা। এটা পচা পানি, এই পানি না, আমরা নিচে গিয়ে পানি খাবো। আর কয়টা ইট দিবে এখানে?
একদম এই পর্যন্ত দিব।
গাঁথনি এই চারটা, আরো মনে হয় লাগবো তিনটা,
মোট কয়টা হয়েছে? 4টা। তাহলে এমনি হয়েছে 5 ইঞ্চি, আছে 3 ফিট, তাহলে 3 ফিট এবার 6টা, 6টা বা 6.5 ইট হয়ে গেছে, 7টা।
সাতটা লাগবো।
এটা কি আর আনছো?
এই যে আর দুইটা আছে,
শক্ত কাজটা এদিকে এটা
এটা উপরে উপরে, হ্যাঁ উপরে, এটার উপরে, হ্যাঁ।
এটা বাস
বললাম না আরো দুইটা লাগবে, আরো দুইটা লাগবে।
আচ্ছা লাগবে, সমস্যা নেই।
শেষ তো মশলা, আবার বানাতে হবে।
নিচে আর আছে মশলা একটু নাই।
না না, এই সরো, মুরগি মুরগি একটু বেশি করে করো যাতে দুই হয়ে জায়গা।
এটা কে ওর মাথা লাগলো নি?
করো, এমন করো। দেখো মুরগি কি করে। আয় মুরগি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ডিম পারো।
দেখো তো মুরগি কি করতেছে সারা। ওই যে ওইটা কি মুরগি বলো তো? ব্ল্যাক মুরগি। কাঁচা মুরগিগুলো সব খাইতেছে। দেখো তো ওরা কি খাচ্ছে। এই যে বাবার হয়ে গেছে।
শেষ, এই পর্যন্ত গাঁথনি শেষ। এরপরে ওই পিছনের গাঁথনিতে যাব। এরপরে এইটা যখন খাঁচা উঠানো হবে, খাঁচা যখন উঠানো হইব তখন এরপরে এইটা বন্ধ করে দেব।